বন্ধুরা, দেখতে দেখতে গরম তো চলেই এলো। এই সময়টা নিম বেগুন কম বেশি সবাই খেতে পছন্দ করে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটু অন্যরকমভাবে নিম বেগুন রান্না করব। নিম বেগুন রান্না করার জন্য এখানে আমি কচি নিম পাতা আর দুটো বেগুন নিয়েছি। এবার আমি নিম পাতাগুলো ছাড়িয়ে নেব। সবুজ পাতাগুলো দেখে দেখে নেব। সব নিম পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার বেগুন ছোট ছোট করে কেটে নেব। বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার বেগুন আর নিম পাতাগুলো ধুয়ে নেব। প্রথমে কেটে রাখা বেগুনগুলো ধুয়ে নেব। বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এবার নিম পাতাগুলোও ধুয়ে নেব। নিম বেগুন রান্না করার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে উঠেছে। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। এবার 4 মিনিটের মতো ঢেকে রাখবো। বেগুনটা ভাজা হতে থাকুক, এদিকে নিম পাতাগুলো শিলে বেটে নেব। এবার বাকি পাতাগুলো দিয়ে একসঙ্গে ভালো করে বেটে নেব। নিম পাতাগুলো ভালো করে বেটে নিয়েছি আর এদিকে বেগুনটাও প্রায় ভাজা হয়ে এসছে। এবার বেটে রাখা নিম পাতা কড়াইতে দিয়ে ভালো করে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অনুরোধ রইল। এবার একটু সময় নিয়ে ভালো করে নিম বেগুনটা ঘুটে নেব। বন্ধুরা, বাড়িতে একবার হলো এইভাবে নিম বেগুন রান্না করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন। নিম বেগুন প্রায় রান্না হয়ে এসছে। এবার উপর থেকে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিম বেগুন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।